দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, বাইশ মে দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমদানি কিন্তু ভরপুর হয়েছে দর্শক। বৃহস্পতিবারে কিন্তু হাটটা একটু ছোটো হয়, কিন্তু দেখার মতো একটা আমদানি হয়েছে। এই যে এর কালেকশনটা আমরা দেখাই আপনাদের কেমন দাম চাচ্ছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, বেচা কিনা কেমন হলো আজকে? কাটিপত্র হালকা। আর গরুর আমদানি বৃহস্পতিবার এত হওয়ার কারণ বুঝলাম না, এত তো গরু ওঠে না বৃহস্পতিবারে, মানে গত হাটটা মারা যাওয়ার কারণে এই অবস্থা, তাই না? সোমবার হাটটা না হওয়ার কারণে কিন্তু এই অবস্থা দর্শক। প্রচুর কিন্তু গরুটা চলে এসে। কেমন কেমন দাম ভাই চাওয়া এটা মোটামুটি?
একশো পাঁচ দাম ভাই,
একশো পাঁচ। গেটাবে মশলা সব দিক দিয়ে ভালো বাচ্চাটা দর্শক, মোটামুটি আট মাস প্লাস বয়স কিন্তু হবে। কেমন বলে বাজারে দাম এটার?
পঁচাশি ভাঙে, পঁচাশি
পঁচাশি ভাঙে পঁচাশি পর্যন্ত কাস্টমার আছে। নব্বইয়ের ভিতর চাহিদা না আরও বেশি চাচ্ছে? নব্বই একটু প্লাস হলে ভালো হবে।
উপর হলে ভালো হয়।
বেচা কিনে কিন্তু নব্বই রেঞ্জে দর্শক বেচা কিনে একটা মাপ করছে এটা। আর মোটামুটি কিন্তু বড় সাইজের বাচ্চাগুলি এই পাশটাতে ভরপুর একটা কিন্তু হাট দর্শক। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কেনার?
বেচা কিনা ভালো নয় ভাই,
এত আমদানি হঠাৎ করে বৃহস্পতিবার হাটে বুঝলাম না, গত হাট মার যাওয়ার কারণে এই অবস্থা, তাই না?
গত হাট মার যাওয়ার
সোমবারের হাটটা মার যাওয়ার কারণে কিন্তু আমদানিটা বেশি হয়েছে দর্শক, প্রচুর কিন্তু গরু ঢুকছে। এটা কেমন চাওয়া ছিল বাজারে ভাই আজকে?
যাচ্ছি ভাই এক লাখ ষোলো হাজার।
এক লাখ ষোলো চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমে বিশ হাজার চাইছি,
শুরুর দিকে বিশ চাইছে, বিশ চাইছিলেন, এখন আর একটু ছাড় দিয়েছেন ষোলো। কেমন দাম দিল বাজারে এটা?
নব্বই বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই, নব্বই বিরানব্বই কিন্তু দাম দিচ্ছে দর্শক। পঁচানব্বই একটা বিক্রির চিন্তা ভাবনা এটি কিন্তু। আর এবার সে মাল আপনার ময়মনসিংহ ভাই কিন্তু দাম দিচ্ছে। কত দিলেন? কত বললেন
পঁচাশি ভাঙে
ভাই? কত চাই শেষে?
শোনো,
পঁচানব্বই পঁচাশি। কিনলেন কয়টা আজকে?
পাঁচটা কিনছি।
পাঁচটা মাত্র। গরু তো আজকে হওয়ার কথা হবে আশা করেন?
হ্যাঁ, আজকে একটু দাম কি আছে, সোমবারও এক লাখ না যায়, সোমবারে করে নিয়ে
ইয়াস কেনা যাবে তো না? গরু তো সোমবারে না ওঠার কারণে দাম আজকে মোটামুটি একটু, এক গাড়িতে এক লাখ, কি বলেন?
এক লাখ টাকা না যায় গেছে এক গাড়ি, এক লাখ না যায়। আহা, ও না যায় গেছে, কিছু করার আছে, দাম বেশি আছে।
তাহলে ব্যবসা কেমন হবে? এই কয়েকটা গরুতে এতখানি লস, বিশটা মালে এক লাখ, কি বলেন?
বিশটা এক লাখ।
তাহলে বাইরে কিন্তু ময়মনসিংহ থেকে বরাবরই আসে। এই যে এই দুটা কিন্তু শুধু এটার দাম দিচ্ছেন না, এটা শুধু দাম দিলেন পঁচাশি।
হ্যাঁ
কথাবার্তা কিন্তু চলছে একটা, পাঁচটা অলরেডি কিনে ফেলছে দর্শক ভাইয়েরা।
এই যে এই গরুটা একটা প্রদর্শন চলছে। আর এই পাশে কিছু ভরপুর একটা কালেকশন আছে, এক নজরে দেখি আমরা। এই যে সুন্দর কিন্তু। ভাইটা কি দাঁতছে নাকি? দাঁতালো? দুই দাঁত। কত চাইলেন ভাই এটা? চাওয়া দাম কেমন? হ্যাঁ ধরেন, পিছনে বাদ দিয়ে ধরেন।
পঁচিশ দাম।
একশো পঁচিশ মাত্র। তাহলে মোটামুটি সাড়ে চার মন, চার মন এর ভিতরে কিন্তু একটা মাংসের আইডিয়া। তবে দাঁতালো কিন্তু। কত পর্যন্ত দাম পাইছেন এটার মোটামুটি ভাই? কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই।
এই গরু চার মন লোটের গরু দুনিয়া আরও নাই না, দুনিয়া উঠে গেল।
হুম, দুনিয়া আছে আর।
একশোর ভিতর ভাই না আরও বেশি? বেচা কিনা বেচা কিনা একশোর মধ্যে হলে দিতেন, একশোর ভিতরে।
হ্যাঁ,
দাঁতালো কিন্তু দর্শক, খামার উপরে কিন্তু বাচ্চা, দুই দাঁত হয়ে গেছে।
হুম,
আর এই পাশে যা আছে পুরোটা কিন্তু অলস সময় যাচ্ছে ভাইদের, বেচা কিনা কিন্তু মোটেই হচ্ছে না আজকে। ভালো আছেন ভাই? কেমন চাইছিলেন এটা মোটামুটি? চাওয়া দাম কেমন ভাই?
জি ভাই,
চাচ্ছেন কত এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। দশ মাস তো বয়স আসবে, কি বলেন? দশ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, একশো কিন্তু পাঁচ চাচ্ছে। কেমন বাজারে কেমন দিচ্ছে দাম আজকে? কত বলে?
নব্বই পর্যন্ত বলছে,
নব্বই। পঁচানব্বই ছাড়বেন না আরও বেশি?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টার্গেটে। এই বাচ্চাগুলি কিনতে গেলে মোটামুটি একশো ভাঙে কিনতে হবে দর্শক আপনাদের। বিগ সাইজের বাচ্চা কিন্তু, দশ মাস বললাম, দশ মাস প্লাস হবে কিন্তু। আর ভরপুর একটা হাট, এটির কিন্তু একটা দেখাশোনা চলছে। ভাই কিন্তু দাম দিচ্ছে দর্শক সুন্দর করে। এই হাও, কোন পাকে যাবো যাও, মারিস না। দাম লাগাইছেন ভাই? বলছেন কিছু দাদা ভাই?
হ্যাঁ,
কত দিচ্ছেন দাম? এই হাও হাও হাও,
এক লক্ষ সাত হাজার।
সাত হাজার পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। এই করে একশো সাত কিন্তু দাম দিয়েছে। বাড়ি কত দেয় ভাই? কত বাড়ি দিচ্ছে এটা?
দশে।
দশের, দশের বাড়ি দিচ্ছে কিন্তু, অর্থাৎ অন্যজন দাম দিয়েছে সে শোনাচ্ছে ভাই, সাত পর্যন্ত দাম দিয়েছে। ভাই কোনটার দাম দিলেন? দাম দিয়েছেন দুই একটা?
আর আমদানিটা বেশি হওয়ার কারণে মোটামুটি কিন্তু ভিডিওটা স্পষ্ট করতে পারছি না দর্শক। চতুর্পাশে কিন্তু সামনে পিছনে সব দিকে দিয়ে মাথা, কে কোন দিক দিয়ে ঘুরে দেয় বোঝা যাচ্ছে না। আর এই গরুটা কিন্তু বোঝাশোনা একটা চলছিল অনেকক্ষণ যাবত। বাইরটা কেমন চাই এটা? সুন্দর কিন্তু বাচ্চা দর্শক, এটি
ভাই চাই বিশ।
একশো বিশ মাত্র, মাংসই তো যায় এটা। মোটামুটি চার মণ কিন্তু আশা করা যাচ্ছে। ফ্রেম বডি আর চ্যাপটা যেরকম মোটামুটি উচ্চতা ভালো আছে। আর নাভিটা কিন্তু দেখার মতো, এই ক্রোসের কিন্তু একটা বাচ্চা। পনেরো মাস তো প্লাস হবে ভাই না?
ভাই পাঁচ হাজার হলে বিক্রি হবে।
একশো পাঁচের ভিতরে দিয়ে দেবে। কত পর্যন্ত দাম পেলেন এটা?
দাম ভাই একশো একশো দুই হাজার এক হাজার কম।
একশো ভাঙেও দিচ্ছে। চার মণ কিন্তু আশা করা যায় দর্শক। চ্যাপটা উচ্চতা বেশ ভালো করে। বাজার তো একটু কম বোঝা যাচ্ছে ভাই, পঁচিশ হাজার টাকা মন ধরে তো কিনা যাবে এগুলা, তাই না?
হ্যাঁ বাজার কম ভাই।
এটা তো আপনার চার মণ তো অনায়াসেই আছে। আর এমনি অলরেডি গাড়ি লোড হয়ে যাচ্ছে দর্শক। ভাই জোড়া কত কিনলেন? বক না কিন্তু দর্শক, লোড হয়ে যাচ্ছে। কত কিনলি ভাই এটা?
বলতে পেলাম না ভাই,
ভাই তো বলেই না দাম। আপনারটা কত চাইছে?
ভাই কেউ বলবে না ভাই নিলাম
না ওটা তো নিয়ে যাচ্ছে অন্য জায়গায় বিক্রি করে।
এলে একজনে বলবে আর একজনে কিনবে ভাই, কিনাটা শুনিয়ে তো
এটা কত বললেন দাম? কত চাইছে?
ভাই অনেকজন অনেক কথা বলে,
কত পর্যন্ত দাম দিয়েছে আজকে?
কেউ একশো বলে, কেউ পাঁচ বলে, কেউ কমও বলে।
একশো, একশো পাঁচও দিলেন না, পনেরোও দাম দিয়েছে তাও দিচ্ছেন না। পনেরোতে
না ভাই পনেরো দেয়নি, পনেরো দেয়নি বলে মিশে কথা বললাম না।
কত হলে বেচা কিনা হবে? পনেরোর ভিতর না একটু ভাঙে? দর্শক এই গরুটি কিন্তু দেখাচ্ছিলাম, এটা মোটামুটি কিন্তু চার মণ একটা লোডের গরু। স্পষ্ট কিন্তু তথ্য করতে চায় না দর্শক, আশেপাশে পার্টি আসছে। চার মণ লোডের গরু কিন্তু একশো পাঁচ দাম শোনাচ্ছে, বেচা কিনা কিন্তু মোটামুটি এইরকম একশো পাঁচের ভিতরে বেচা কিনা। আর সব মিলিয়ে কিন্তু দেখলেন সুন্দর সুন্দর গরু নিয়ে আপনাদের এক নজরে দেখালাম আমরা। ভরপুর কিন্তু একটা হাট দর্শক, সব গরু তুলে ধরা সম্ভব নয়। এ পর্যন্ত এই প্রতিবেদন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।